ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম নিবেদন করি। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা মায়ের কথা স্মরণ মনন করব। আপনারা প্রত্যেকেই জানেন মায়ের ভারী স্বামী সারদানন্দজি মহারাজের মন্ত্রশিষ্য ছিলেন স্বামী নির্লেপানন্দজি। রামকৃষ্ণ মঠ এবং মিশনের বর্তমানকালে এখনও অনেক সিনিয়র এবং প্রবীণ সন্ন্যাসী মহারাজ রয়েছেন যারা নির্লেপানন্দজি মহারাজকে শুধু দেখেননি, অর্থাৎ চাক্ষুষ দেখেননি, তার সান্নিধ্য করেছেন। স্বামী নির্লেপানন্দজি মহারাজ এই মাতৃস্মৃতিটি কথামৃত ভবন কলকাতা থেকে প্রকাশিত একটি গ্রন্থে নিবদ্ধ করেছিলেন। সেটি দেবী সারদামণি নাম। সেটি প্রকাশিত হয়েছিল 24শে ফেব্রুয়ারি 1955। এখন আর সেটা বোধহয় পাওয়া যায় না। যদি কারুর সন্ধানে থাকেন তাহলে তো আমি ব্যক্তিগতভাবে উৎসাহী যে সেই পুরনো দিনের বই 1955 সালের 24শে ফেব্রুয়ারি কথামৃত ভবন থেকে প্রকাশিত স্বামী নির্লেপানন্দজি মহারাজের এই মাতৃস্মৃতিটি দেবী সারদামণি গ্রন্থে রয়েছে। স্বামী নির্লেপানন্দজি মহারাজ স্মৃতিচারণায় বলছেন যে শ্রী শ্রী মায়ের অনুকম্পায় 1906 সাল থেকে মাকে প্রথম 9 বছরের মধ্যে দর্শন করি এবং তারপর স্নেহাশিস লাভ করি এবং মায়ের ব্রহ্মময় জীবনের শেষ 5-6 বছর খুব ঘনিষ্ঠভাবে একেবারে মায়ের কাছে উদ্বোধনে দিবারাত্রি যাপন করার সৌভাগ্য তার ঘটেছিল। এই ভাগ্য তার কিভাবে হয়েছিল না, ছেলেবেলায় বাবা মা মারা যান, বড় ভাই এবং ভাজ পৈতৃক ভিটে থেকে ধাক্কা করে বা ধাক্কা মেরে বের করে দিয়েছিলেন। কিন্তু এই বের করে দেওয়ার ফলটাই ঘটল শ্রী শ্রী মায়ের অমৃত হ্রদে অবাধ গতি এবং মুক্তি। ফলে তিনি স্বামীজি, স্বামী ব্রহ্মানন্দজি, বাবুরাম মহারাজ, শরৎ মহারাজের কৃপাভিকারী হয়ে সর্বদা থাকতেন। আর মাতামহী ছিলেন, অর্থাৎ দিদিমা ছিলেন যোগিন মা। সেই যোগিন মার সূত্র ধরেই তিনি শ্রী শ্রী মা সারদা দেবীকে পেয়েছিলেন। অর্থাৎ যোগিন মার নাতি হচ্ছেন স্বামী নির্লেপানন্দজি। সেজন্য তিনি লিখছেন স্মৃতিচারণায় যে দেবী সারদামণি আমাদের সেই হিসাবে মাতৃধন। 1918 সালের স্মৃতির কথা তিনি লিপিবদ্ধ করেছেন এবং পরবর্তীকালে সেই 36 বছর, কারণ 18 সাথে 36, ওই যে 54-55 সালে সেই ঘটনাটি তিনি লিখছেন। 1917 সাল থেকে নিয়মিত রোজনামচা লিখছেন। তখন তিনি কলেজে পড়েন, ফলে অপরাবিদ্যা বলে তার মনে কোনো খাটক জ্ঞান হয়নি। ওইটি তখন ছিল মুখ্য। ভক্তদের প্রসাদ বিতরণ করতে হতো, চা করে দিতে হতো, পিরিচ পিয়ালা সাফ করতে হতো, মায়ের কাছে খেপে খেপে দলে দলে প্রণাম করিয়ে আনতে হতো, এই সমস্ত কাজ করতেন। এবং কখনো কখনো তিনি বেজার বিরক্ত হতেন, কারণ তিনি তখন পড়াশোনা করছেন। আর তখন তিনি বুঝতেও পারেননি যে দৈব একটা অত্যাবশ্যক শেষ ফ্যাক্টর, সব হিসাবেরই পূর্ণ পরিপূরক। দৈব বাদ পড়লে জীবনের ঘোরতর গরমিল ঘটে। মার আশিসে এক ঢিলে দুই মা পাখি মারা যায়। ঐহিক স্কুল কলেজের পরীক্ষাতেও যেমন উত্তীর্ণ হওয়া যায়, ব্যাপক বৃহত্তর জীবন পরীক্ষাতেও উত্তীর্ণ যায়। এই দুয়েরই কলকাঠি বা ব্যবস্থা করতে পারেন সমানভাবে এই শ্রী শ্রী মা, যিনি নিজেকে সদাই অবগুণ্ঠনে ঢেকে রাখেন, সম্যক বুঝতে পারেন, সম্যক বুঝতে দেন না, যেন হাবাগোমা। কিন্তু মধ্যে মধ্যে সেই শ্রী শ্রী মায়ের সিংহিনী সমদৃপ্ত মূর্তি যেন অত্যুজ্জ্বল হয়ে ওঠে। তিনি স্মৃতিকথায় লিখছেন যে তখন মার আধ্যাত্মিকতা আবজা আবজা বুঝি বুঝি না বলাই ঠিক, তবে তাঁর দীনহীন অনাথ অকিঞ্চনে করুণা তিনি লুকোতে পারেননি। মাতৃহীনের তিনি অবিচলিতা নিত্য মাতা। 17ই মে 1918 শুক্রবার ওই নির্লেপানন্দজি লিখছেন স্মৃতিচারণায় যে মায়ের ম্যালেরিয়া জয়রামবাটি থেকে আনা হয়েছে, আজ কদিন বাড়তি পথে।
শরৎ মহারাজের ওইখান থেকে আনা জ্বর। 18ই লিখছেন, 18ই মে মা আজও ভালো নেই, 19শে একটু ভালো, 21শে মে আরও ভালো। ডাক্তার সতীশ চক্রবর্তী শরৎ মহারাজের তৃতীয় ভাই মাকে দেখছেন। 30শে মে অপরাহ্নে মার জ্বর আবার বাড়ছে, 104 ডিগ্রি। সন্ধ্যার পর কিন্তু জ্বরের বিরাম, মাথা ধরা এবং অন্যান্য উপসর্গ। 1 জুন মা এইবার তার সাধারণ পথ্য গ্রহণ করলেন। 11ই জুন মা এই দিন সম্পূর্ণ নিরাময়। এই সময়েরই ঘটনা বলছেন, সেই পিতৃহীনা বিকৃত মস্তিষ্কা ভ্রাতুষ্পুত্র রাধুকে মা একেবারে নিজের কন্যার মতন পালন করতেন। রাধুর বাই জাগল যে ছাদের ওপর ও কে আওয়াজ করছে। যা পিসিমা, শব্দ বন্ধ কর, কাকের আওয়াজে আমার বুক কাঁপে। যা পিসি, শিগগির কাক তার আগে ছাদে ছাদে দোতলার বারান্দায়। মা কিন্তু দ্বিরুক্তি করতেন না, একেবারে এই জীবন্ত দশভুজা যেন, মানে আমাদের শ্রীশ্রীমা স্বামীজি কথিত তো সেই জ্যান্ত দুর্গা, কিন্তু আমাদের ক্ষেত্রে এখন দ্বিভুজা শ্রীশ্রীমা অম্লান বদনে কন্যার আবদারি আদেশ পালন করেছেন। সে দেখার মতন দৃশ্য, অলক্ষ্যে স্বাভাবিক নিরহংকারের মহত্বের নীরব নিথর অভিপ্রকাশ। দুপুরবেলা গরমকাল, খাওয়া দাওয়ার পর বাড়ির সবাই খানিক বিশ্রাম করছেন, শুধু মারই চোখে ঘুম নেই। পীড়িতা মেয়ের জন্য নিজেই তিনি রোগ ও জীর্ণা, কিন্তু উদ্ব্যস্ত। তিনতলার ছাদের ওপর দিককার ছোট্ট ঘরটিতে দরজা জানলা এঁটে কয়েকটি পাখি মাত্র খুলে একটি MA পরীক্ষার্থী আশ্রিত বালক শুয়ে শুয়ে চুপচাপ বই পড়ছে। পাশেই আরেকটি ছেলে ওইভাবেই পড়া অধ্যয়নরত। দেখা গেল অতি সন্তর্পণে আস্তে আস্তে মৃদুভাবে সেই দরজার হ্যান্ডেলটি ঘুরিয়ে মা দরজা খুললেন। বড় নরম করুণ স্বরে নিজেই একান্ত অপ্রতিভ হয়ে বলছেন, কই বাবা, তোমরা দু ভে তো চুপচাপ পড়ছ দেখছি, আর নিচে রাধু খালি খালি আমায় বলছে ওপর থেকে আওয়াজ আসছে, যা যা দেখ। মায়ের এই সহজ ভদ্র মূর্তি আজও বুকে আঁকা। বড় বড় উপাধিযুক্ত তথাকথিত উচ্চ শিক্ষিত ব্যক্তিদের মধ্যেও এই গুণের একান্ত অভাব। কারণ ওই যে পড়ছেন বলে আস্তে আস্তে।
এবং সেই বছর কলকাতায় প্রচণ্ড ইনফ্লুয়েঞ্জা হয়েছিল। 24শে ডিসেম্বর মঙ্গলবার উদ্বোধনের চাঁদে পাল ডিঙিয়ে সুদূর সুষ্ঠু সুন্দর ব্যবস্থার মধ্যে দিয়ে মায়ের শুভ জন্ম তিথি উৎসব পালন। ছোট বাড়ি, স্থানের বড় সংকুলান ছিল না, অসংকুলান। সারাদিনে 5-6 খেপে সব শুদ্ধ প্রায় 700 নরনারী পরিতৃপ্ত প্রসাদ পেলেন। নানান ফল, ব্যঞ্জন, অন্ন। মার শ্রীপাদপদ্মে অসংখ্য শ্বেত এবং রক্ত পদ্ম গোলাপ, ফুলে ফুলে পর্বতাকার, পরনে পট্টবাস, কণ্ঠে মাল্যদাম। মাস্টারমশাইয়ের অপ্রকাশিত নোটে দেখি একদিন ঠাকুর বলছেন, ওর পা যেন জগদ্ধাত্রীর পা, সুলক্ষণযুক্ত পা। জগতে বহু লোক মার পাদপদ্মে পথের পাথেয়া লোক মূলধন সম্বল সন্ধান পেয়ে পরিতুষ্ট হবে। মা বহু সন্তানের ধাত্রী পালয়িত্রী জননী হবেন। তাই এই উক্তির ব্যঞ্জনা, ওর পা যেন জগদ্ধাত্রীর পা, সুলক্ষণযুক্ত পা। ওই পায়ের ভেলায় চড়ে ভবনদী পার হচ্ছেন অনেকে। তুলসীদাস সুন্দর করে বলছেন, শ্রীরাম বেঁচে থাকতে দু-দশটা অহল্যা পাষাণী উদ্ধার করেছিলেন, নিত্য কায়ায় বহু পাষাণীকে তরাচ্ছেন। মায়ের বাণী, মায়ের নাম, মায়ের দৃষ্টান্ত, মায়ের রূপ, মায়ের স্বরূপ নিত্যকাল সামগ্রী। মা সেদিন অফুরন্ত স্নেহাশিস অকাতরে দিচ্ছেন, সকলের কল্যাণ ইচ্ছা করছেন। সবাই সন্তোষ হয়ে তার পদপ্রান্ত থেকে ভরা মনে হাসি মুখে ফিরে যাচ্ছে। কোনো শ্রেণীভেদ নেই, সাম্যভাব, সমভাব, সৌম্যভাব। কলকাতায় দেহাধীনা শ্রী মায়ের শেষ জন্মোৎসব হয়েছিল 13ই ডিসেম্বর 1919। বলছেন, মাকে ওই শুভ বাসরে যোগিন মার পেন্নাম, সে একটা চুপি চুপি দেখারই ব্যাপার। ঠাকুর ঘর, যোগিন মা ভাবে ঢল ঢল, মুখমণ্ডলে বিস্ফারিত দুটো পদ্ম আঁখি যেন আঁকা, বহুক্ষণ ধরে শ্রীমার শ্রীপদে মাথা রেখে প্রণতি নিবেদন। আর মা সেই মাথায় হাত বোলাচ্ছেন, চিবুকে চুমু খাচ্ছেন, আর সবচেয়ে মিষ্টি যোগিন মাকে পরম সমাদর করছেন, সোহাগ ভরে চিবুক স্পর্শ করছেন। বারবার বলছেন, এসো এসো মা এসো, এছাড়া আর কোনো কথা নেই। ঠাকুরের নির্দেশ, যোগিন মাধব লীলায় ব্রজাঙ্গানা বিশেষ। মার মুখে শ্রী মা কি দেখেছেন তা তিনিই জানতেন, কারণ এ রাজগুহ্যম। শরৎ মহারাজের প্রণাম প্রক্রিয়ায় গোটাটায় মা ঘোমটা ঢাকা। ছোটদের মতন শরৎ মহারাজ হিংসে করতেন, বলতেন মা তো আমার সামনে মুখ খোলেন না। মার তরফে শরৎ মহারাজের ওই ঐকান্তিক ভক্তের ভক্তি যেন ভাবান্তর। পা দুটি ঝুলিয়ে চৌকির ওপর বসে আছেন আর মুখ দিয়ে যেন আনন্দ ঠিকরে পড়ছে। যোগিন মার প্রণাম একটা পর্ব বিশেষ। তাই গোড়াতেই মা বলেছেন, মা যোগিন, তোমার তো খপ করে হবেনি, তুমি আগে এসো এই বেলা, এরপর ভিড় বাড়বে, ফাঁক পাবে না। অর্থাৎ যোগিন মা তো অনেকক্ষণ ধরে করবেন না, সেই ভাবে টলটল করছেন। এই প্রণামটা একটা প্রক্রিয়ার মতন, কারণ যেন ব্রজের শ্রীমতীকে নিয়ে তার শ্রদ্ধা ভালোবাসা যেন গলে গড়িয়ে পড়ছে। সেজন্য মা যেন ওই বারবার সেই মাথায় হাত বুলোচ্ছেন, চুমু খাচ্ছেন, চিবুকে স্পর্শ করছেন, সোহাগ করছেন। সেজন্য বলছেন, মা যোগিন, তোমার তো খপ করে হবে নি, তুমি আগে এসো এই বেলা। মা সুপ্রসন্না। ঠাকুরের কথায় খোল দিয়ে জাব যেমন গাভী মাতার প্রিয় বস্তু, তেমনি আশ্রিতা অনুগতা শরণাগতার হৃদয়োত্থিত সুবিমলা প্রেমা ভক্তি মায়ের পরম প্রিয় ধন। 25শে ডিসেম্বর বড়দিন। বলছেন এক্ষেত্রে 15ই নভেম্বর 1882 একটা ঘটনা স্মরণীয়। ঠাকুর কলকাতার গড়ের মাঠে উইলসনের সার্কাসে গেছেন। বিবি এক পায়ে ঘোড়ার ওপর দাঁড়িয়ে আছে, ঘোড়া বনবন করে বেগে দৌড়চ্ছে। এই দৃশ্য দেখে ঠাকুর বলছেন, কত কঠিন, অনেক দিন ধরে অভ্যাস করেছে তবে তো হয়েছে। ঈশ্বরে মনের যোগ ওই রকম অভ্যাস সাপেক্ষ। ওই যে গড়ের মাঠে গিয়েও ঠাকুর সেই সার্কাসে দেখছেন যে বিবি এক পায়ে ঘোড়ার ওপর দাঁড়িয়ে আছে আর ঘোড়াটা বনবন করে ঘুরছে। প্রথম মহাযুদ্ধে তখন সবই ইংরেজদের জয় জয়কার হয়েছে। কলকাতায় প্রচুর তখন আমোদ, হইহুল্লোড়, লোকে লোকারণ্য। আর বিশেষ করে ওই দিন 25শে ডিসেম্বর মায়ের ভাইজি রাধু, মাকু, নলিনীদি তাদের ইচ্ছা হলো বড়দিনের সার্কাস দেখতে যাবে। মায়ের পরম ভক্ত ললিত দাদা, অর্থাৎ ললিত চট্টোপাধ্যায়, ললিত দাদাকে তারা বায়না করে বলল দেখাতেই হবে, নিয়ে যেতেই হবে। ললিতবাবুর কথায় একটা মুদ্রাদোষ ছিল। তিনি মাঝে মধ্যে কি বলে কি বলে বলতেন। তিনি বললেন, তোরা কি বলে মাকে যদি রাজি করাতে পারিস সার্কাসে যাবার জন্যে, তবেই কি বলে আমি কোমর বাঁধি। অর্থাৎ ললিতবাবুর আবার ইচ্ছা মাকে নিয়ে যাবে। কি মজা দেখুন। নইলে কি বলে, ওই যে মুদ্রাদোষ আছে উনি বলছেন, মানে উদ্ধৃতির মধ্যেই আমি বলছি, বলছে নইলে কি বলে বৃথা কে ঝক্কি সইবে বাবা, বড়দিনের প্রচণ্ড ভিড়ে আর কেউ কি বলে এ কাজে একদম সাহসী হবেই না। মার কৃপায় একা আমি কি বলে সুব্যবস্থা করে সবাইকে নিয়ে যাব। ব্যাস, তার আর কি, মা তো আমাদেরই পিসিমা, হাত ধরা, কোনো মতে এড়াতে দেব না। ভাইজিদের স্বনির্বন্ধ আবদারে পিসিমাও শেষমেশ রাজি হয়ে পড়লেন। শরৎ মহারাজের কানে গেল এই কথা। তিনি ললিতবাবুকে অর্থাৎ ললিত চাটুজ্যেকে ডেকে বললেন, মা যখন সম্মত তখন আমার আর কিচ্ছু বলার নেই, কিন্তু তুমি তো আর ছেলে মানুষ নও, বুড়ো মিনসে, তুমি বুঝে ভেবে দেখো বেশ করে, অনর্থক হোঁতকামো গোঁয়ার্তুমো করা কি ভালো হবে? যদি মার কষ্ট হয় কে দায়ী হবে? আজকের এই মরশুমে মাকে নিয়ে যাওয়ার সাহস তোমার হয়? ললিতবাবু মিটিমিটি হেসে বলছেন, মহারাজ কি বলে, আপনার অনুমোদন না হলে তো মা কি বলে কোথাও এক পা নড়ছেন না। আপনি মত দিন, আমি দায়ী, নিশ্চিন্ত থাকুন, আমি আপ্রাণ দেখব মার যাতে কোনো কষ্ট না হয়। সব ঝক্কি আমি গাড়ে নিচ্ছি। ধন্য ললিতবাবু, মায়ের জন্য কি ভালোবাসা, সমস্ত ঝক্কি তিনি ঘাড়ে নিচ্ছেন মায়ের জন্য। এবং মা মোটর গাড়িতে চড়তে চাইতেন না, বলতেন বুকে কীরকম একটা বাজে, নইলে পরম একান্ত অনুরক্ত সেবক কাঞ্জিলাল ডাক্তার তিনি ফোর্ড গাড়িতে করে অনায়াসেই মাকে নিয়ে যেতেন। খানচারে ঘোড়ার গাড়ি করা হলো। সেই ঘোড়ার গাড়িতে চেপে ময়দানের এক প্রান্তে দক্ষিণ দিকে ভিক্টোরিয়া সৌধ বরাবর। সার্কাস দলের নাম নোট করতে ভুলে গেলেন, মানে ভুলে গেছেন এই নির্লেপানন্দজি। মাস্টারমশাইয়ের সঙ্গে গেলে নিশ্চয়ই সিটের দাম সমেত সব কিছু তিনি উল্লেখ রাখতেন। ভালো জায়গায় মাকে ও তাঁর সাথীদের বসানো হলো। মা এবং সকলেই খেলা দেখে আনন্দিত। মাঠে আর লোক ধরে না, বাদ্যভাণ্ডের কলরবে কলরবে সরগরম, কালো মাথার সাগর, প্রচণ্ড ঠান্ডা, বাজি ভাঙার পর ভীষণ ঠাসাঠাসি, ফেরার সময় সন্ধে উত্তীর্ণ, চারিধার আলোকময়, নিকটে শত চেষ্টাতেও একখানি গাড়ি পাওয়া গেল না। ললিতবাবু হিমশিম খেয়ে ছুটোছুটি করছেন, কোনোই কিনারা শেষ পর্যন্ত করতে পারছেন না। এবং সেই ললিতবাবু হিমশিম খেয়ে ছুটোছুটি করছেন, কিন্তু কোনো কিনারা করতে পারলেন না। হিমের মধ্যে ঠায় খোলা মাঠের ওপর শ্রী মা খানিকটা শান্তভাবে দাঁড়িয়ে। আমরা যদি ধ্যান চিত্রে এটা ভাবি, সেই মাঠ, সেই ময়দানের মাঠ, যেখানে মাথার গিজগিজ করা লোক, চারিদিকে আলোকময়, কেউ জগজ্জননীকে বুঝতে পারছেন না। তিনি হিমের মধ্যে ঠায় খোলা মাঠের ওপর খানিকটা শান্তভাবে দাঁড়িয়ে। আজকে মায়ের নামে কত মন্দির, আজকে মায়ের নামে কত আশ্রম, কিন্তু সেদিন আমার জগজ্জননী মা সারদা মা তিনি ওইখানে দাঁড়িয়ে আছেন। এই মানুষ তাকে বুঝতে পারছে না, ধরা না দিলে পারিস কি ধরিতে, ওরে কুশীলব করিস কি গৌরব। তারপরে সার্কাসের তাঁবু থেকে ধর্মতলার মোড় পর্যন্ত প্রায় 20 মিনিটের পথ জখম বেতো পা নিয়ে ধীরে ধীরে অম্লান বদনে মা এসে গাড়িতে উঠলেন। তার বিজয়া গোলাপ মা ছিলেন বডিগার্ড, হাত ধরে ধরে ঘোমটা দিয়ে সেই মাকে নিয়ে আসছেন। বড় ছেলে সৃষ্টিধর শরৎকে মার বড়ই ভয়, মিষ্টি ভয়। শরৎ মহারাজের ঘরে আমি রাত্রে তাঁরই কাছে নিত্য শুই, ওই নির্লেপানন্দজি। মাঠ পেরোতে পেরোতে মা আগেই বলে দিচ্ছেন নির্লেপানন্দজিকে, দেখলে তো বাবা, ললিতের, মা ললিত বলছেন না, ললিতের কোনোই দোষ নেই, নিরুপায় বাছা, এ তো আপ্রাণ চেষ্টা করেও কোনো মতে গাড়ি পেলেনি, ও আর কি করবে, শরৎকে বুঝিয়ে এ কথা বলো, ললিত যেন আমার জন্যে বকুনি না খায়। মায়ের কি সমবেদনা বলুন তো, মায়ের কি করুণা বলুন তো, মায়ের কি দয়া বলুন তো, কি মমতা বলুন তো ললিত মোহনের প্রতি। নির্লেপানন্দজি বলছে, সেই ঝক্কিটা নিয়ে যাচ্ছেন তিনি সার্কাস দেখানোর জন্য। কিন্তু মা, এই আমার সর্বংশ মা, প্রণমামি মুহুর মুহুর, আজকে প্রণমামি মুহুর মুহুর।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।